নমস্কার, আমি তনুশ্রী। আর আজকে নিশ্চয়ই ফটো দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কি রান্না করতে চলেছি। আর এটা হচ্ছে কলার থোর, আর এই থোরেরই একটা তরকারি আমি রান্না করতে চলেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এটা খেলে খুব পেট ঠান্ডা হয়, ভালো শরীরের পক্ষেও। সেই কারণে আমি আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। থোরের তরকারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি থোর, কলার থোর। এটাকে আমি ছোট ছোট যেমনভাবে আলু ভাজা লম্বা লম্বা করে কাটা হয় সেভাবেই আমি কেটে নেব, একদম কুচো কুচো করে। কলার থোরটাকে আমি এখন লম্বা আলুর মতো করে কেটে নিয়েছি। আর দেখুন আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি জলে, এর কষটা বেরিয়ে যাবে, কালো হয়ে জলটা বেরিয়েছে। এবারে এটাকে আমি দু তিনবার ভালোভাবে ধুয়ে নেব। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু টুকরো করে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট সাইজের, কয়েকটা রসুন, কয়েক টুকরো আদা আর একটা টমেটো। এবারে পেঁয়াজ, রসুন, আদাটাকেও আমি পেস্ট করে নেবো আর টমেটোটাকেও আমি পেস্ট করে নেব। এবার আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়েছে, এখন আমি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে আমি যে থোরটা কেটে রেখেছিলাম সেই থোরটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কলার থোরটা দিয়ে দিলাম। থোরটা দেওয়া হয়ে গেলে আলুগুলোও দিয়ে দিলাম। এবারে থোর আর আলুটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে আমি একটু ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে রেখে। এখানে 5 থেকে 7 মিনিট আমি হাই ফ্লেমে এই থোরটাকে আর আলুটাকে ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোকে পেস্ট করে রেখেছি ওটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, নইলে পুড়ে যেতে পারে মশলা সহ, তাই আমি মিডিয়ামে রেখে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে একে একে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের হাফ চামচের মতো। আর ধনে গুঁড়ো খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি, খুব বেশি দেব না। আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, মানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি।
এবারে জলটা দিয়ে দিয়েছি, মশলার জলটা। এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ধীরে ধীরে এই থোর আর আলুর সঙ্গে হতে দেব। সব মশলা আমি মাখিয়ে নিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু পরে দিয়ে দেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো যদি দিতে চান তাহলে এখন একটু দিয়ে দিতে পারেন। এখানে আমি নেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো, আর 10 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পরে আমি দেখাচ্ছি এটাকে খুলে, ঢাকনা খুলে। এবারে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আর মিডিয়াম ফ্লেমে ছিল এতক্ষণ, এবারে আমি হাই ফ্লেমে দিয়েছি। এবারে হাই ফ্লেমে দেওয়ার পর 3টে কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে এটাকে আরো 2 মিনিট আমি এভাবে হাই ফ্লেমে নেড়ে নেবো ভালোভাবে। এখানে 2 মিনিট হয়ে গেছে। এবার মশলাটাও ভালোভাবে আমার থোরের সঙ্গে কষানো হয়ে গেছে, থোর আলুর সঙ্গে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, হাফ গ্লাস মতো জল আমি দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একটু 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আবারও হতে দেব, কারণ থোরটা একটু ভালোভাবে ধীরে ধীরে সেদ্ধ করলে কিন্তু ভালো হয় রান্নাটা। তাই আমি আরও 10 মিনিট আর একটু জল দিয়ে দিচ্ছি। তারপর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে হতে দেব। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখানে 10 মিনিট পরে দেখাচ্ছি আমার রান্নাটা পুরো শেষের দিকে। এখন আমি খুন্তির সাহায্যে একটু এভাবে এভাবে ভেঙে ভেঙে নেব, আর আমি এটাকে একটা এখন প্লেটের মধ্যে নামিয়ে নেব। তাহলেই আমার থোড়ের তরকারি পুরোপুরি রেডি। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই থোরটাকে নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এই থোড়ের তরকারি কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগে। আর থোরটা আমাদের খুব উপকারে লাগে শরীরে, খুব ভালো লাগে খেতে এইভাবে রান্না করলে। আর আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।